Hello dear student, প্রত্যেককে আমার MATH CLASS চ্যানেলে স্বাগতম। আজকে ক্লাস টুয়েলভের fourth semester সিলেবাসের উপর বেস করে যে integration পার্ট আছে, সেই ইন্টিগ্রেশনের মধ্যে একটি বিশেষ পার্ট হচ্ছে নির্দিষ্ট সমাকলন বা definite integral. এই ডেফিনিট ইন্টিগ্রালের উপর বেস করে কিছু ভিডিও আপলোড করেছি। আজকে আমরা আবার নতুন ভিডিওর খোঁজে চলে এসেছি, তাই তো? তো যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, সঙ্গে ভিডিওগুলি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। সঙ্গে আরেকটি কথা বলে দিই, ভিডিওগুলি ভিডিওগুলি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অব্দি পুরোটাই দেখবে, তবেই কিন্তু ইন্টিগ্রেশনে ক্লিয়ার কনসেপ্ট আসবে। Thank you. তাহলে চলো আমরা স্টার্ট করছি। কত নম্বর ম্যাথ? যোগফলের সীমারূপে নির্দিষ্ট সমাকলনের সংজ্ঞার সাহায্যে মান নির্ণয়। কত নম্বর ম্যাথ? বারো নম্বর ম্যাথ থেকে স্টার্ট করব। তো নাম্বার টুয়েলভ কি দেওয়া আছে? Number twelve, integration over integration over zero to three zero to three two x square two x square plus three x plus five three x plus five two x square plus three x plus five into dx. Clear বোঝা গেছে? তাহলে কি করা যাবে এখান থেকে? এখান থেকে হেয়ার যদি কম্পেয়ার করি, এ ইকুয়ালস টু কত? জিরো, বি ইকুয়ালস টু কত? থ্রি। তাহলে এনএইচ ইকুয়াল টু কত? N H equal to three minus zero equal to three. ঠিক আছে? এবার f of x equal to কত আছে? F of x equal to এই যে ফাংশনটা পুরোটাই, তাহলে two x square plus three x plus five. কার মান দরকার? F of a plus f of a plus R h. তো f of a plus R h এর মান কত দেওয়া আছে? জিরো। তাহলে f of zero plus R h equal to কত দেওয়া আছে এখান থেকে? টু ইন্টু এক্স এর জায়গায় জিরো প্লাস আর এইচ এর whole square plus three into zero plus R h three into zero plus R h plus five. পরিষ্কার বোঝা গেছে? তাহলে এটা সিম্পলিফাই করলে কত হচ্ছে? Two r square h square. এখানে কত হচ্ছে? থ্রি আর এইচ প্লাস কত হচ্ছে? ফাইভ। পরিষ্কার বোঝা গেছে? তাহলে এইবার কি করব? যোগফলের সীমারূপে যোগফলের যোগফলের সীমারূপে যোগফলের সীমারূপে নির্দিষ্ট নির্দিষ্ট সমাকলের নির্দিষ্ট সমাকলের সংজ্ঞা থেকে পাই সংজ্ঞা থেকে পাই।
তাহলে নির্দিষ্ট সমাকলের সংজ্ঞা থেকে পাই কি পাচ্ছি? Integration over zero to integration over zero to three কত হচ্ছে? Two x square plus three x plus five into dx equal to কি লেখা যাবে? Limit h tends to zero h into summation r equals to one to n f of zero plus r h, f of zero plus r h, তাই তো? এবার f of zero plus r h এর মান কত? মানটা দেওয়া আছে, কত দেওয়া আছে? Two r square h square plus three r h plus কত হচ্ছে? ফাইভ। পরিষ্কার বোঝা গেছে? তাহলে এখান থেকে কি দাঁড়াচ্ছে? Limit h tends to zero h into h into, তাহলে কত হচ্ছে এখান থেকে? এইচ ইন্টু এইচ থাকলো, এই এখানে কত আছে দেখো, two h square, two h square কত আছে? Two H square. এই টু এইচ স্কোয়ারটা দেখো কনস্ট্যান্ট, এখানে আরটা কিন্তু ভেরিয়েবল, আর এর মানের উপর পরিবর্তন হচ্ছে। তাহলে r equals to one to n, তাহলে আর এর জায়গায় মানটা বসবে, তাহলে টু এইচ স্কোয়ার কমন রাখলাম, আর এর জায়গায় কত বসাবো? ওয়ান বসাবো, ওয়ান বসালে ওয়ান স্কোয়ার প্লাস আর এর জায়গায় কত বসাবো? টু স্কোয়ার প্লাস তারপরে কত বসাবো? Three square plus dot dot dot, লাস্টেরটা কত বসাবো? N, N square. পরিষ্কার বোঝা গেছে? প্লাস দিয়ে এবার এবার দেখো এখানে three h constant, three h constant, clear? আর এর জায়গায় কত বসাবো? প্রথমে ওয়ান প্লাস তারপরে ওয়ানের পর কত বসাবো? টু, আবার দেখো সামেশন মানে যোগফল থ্রি, এইভাবে করে করে লাস্টের টার্মটা কত বসাবো আর এর জায়গায়? এন। পরিষ্কার বোঝা গেছে? আর এখানে কতগুলো ফাইভ আছে? এন সংখ্যক ফাইভ আছে, তার মানে ফাইভ ইন্টু এন। পরিষ্কার বোঝা গেছে? এবার এইচ দিয়ে মাল্টিপ্লাই করে দেবো, তাহলে কত হচ্ছে? Limit h tends to zero h into sorry h দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে কত হচ্ছে এখান থেকে? টু এইচ কিউব। আর এটা বর্গের সমষ্টির ফর্মুলা কত? বর্গের সমষ্টির ফর্মুলা হচ্ছে n into n plus one into two n plus one by six plus এই এইচ দিয়ে এটাকে গুণ করলে কত হবে? থ্রি এইচ স্কোয়ার, এটা সমষ্টির formula, n into n plus one by two, আর এই এইচ দিয়ে এটার সঙ্গে গুণ করলে ফাইভ এন এইচ। পরিষ্কার? ইকুয়াল টু কত হচ্ছে? Limit h tends to zero, এটা দিয়ে এটা কাটলে কত হচ্ছে থ্রি। একটা এইচ দেখো এর সঙ্গে গুণ করব, একটা এইচ এর সঙ্গে গুণ করব, আর একটা এইচ এর সঙ্গে গুণ করব। তাহলে একটা এইচ এর সঙ্গে গুণ করলে কত হচ্ছে এনএইচ, এখানে কত হচ্ছে এনএইচ প্লাস এইচ, আর একটা এইচ এর সঙ্গে গুণ করলে two NH plus H. পরিষ্কার বোঝা গেছে? ডিভাইডেড বাই থ্রি, আর এখানে কত হচ্ছে প্লাস থ্রি বাই টু, একটা এইচ এর সঙ্গে গুণ আর একটা এইচ হচ্ছে এর সঙ্গে গুণ, তাহলে কত হচ্ছে এনএইচ, আর এখানে N H plus H, N H, একটা এনএইচ আর একটা এইচ এর সঙ্গে গুণ এনএইচ প্লাস এইচ প্লাস কত হচ্ছে ফাইভ এনএইচ। ক্লিয়ার বোঝা গেছে? এবার এনএইচ এর মান কত থ্রি, মানটা বসিয়ে দেব, তাহলে কত হচ্ছে limit h tends to zero, N H এর জায়গায় কত থ্রি, থ্রি প্লাস এইচ, এখানে থ্রি বসালে তিন দুগুণে সিক্স প্লাস এইচ বাই কত হচ্ছে এখান থেকে three plus three by two, এখানে কত হচ্ছে, এখানে দাঁড়াচ্ছে এনএইচ এর জায়গায় থ্রি, থ্রি প্লাস এইচ, এখানে কত হচ্ছে থ্রি প্লাস এইচ, আর এনএইচ এর জায়গায় তিন বসালে এখানে দাঁড়াচ্ছে থ্রি বাই টু, এখানে থ্রি দাঁড়াচ্ছে, এখানে ফাইভ ইন্টু এনএইচ এর জায়গায় থ্রি। ক্লিয়ার? এই থ্রি আর থ্রি কাটলো, তাহলে কি দাঁড়াচ্ছে এখান থেকে? এবার এইচ এর জায়গায় আমরা জিরো বসিয়ে দেবো। এইচ এর জায়গায় জিরো বসালে কত হচ্ছে দেখো, এইচ এর জায়গায় যদি আমরা জিরো বসাই থ্রি প্লাস জিরো কত হচ্ছে, এইখানে করছি, এইচ এর জায়গায় জিরো বসিয়ে দিলে থ্রি প্লাস জিরো, তাহলে কত হচ্ছে six plus zero, three plus zero six plus zero plus three by two, এখানে কত হচ্ছে three into three into three plus zero, three plus zero মানে থ্রি, আর পাঁচ তিনে পনেরো। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে এখানে কত হচ্ছে তিন ছয় আঠেরো আর প্লাস পনেরো, আর এখানে কত হচ্ছে তিন তিনকে নয়, তিন নং সাতাশ, সাতাশ বাই দুই, আঠেরো আর আট পাঁচে তেরো, তেত্রিশ, আট পাঁচে তেরো তিন, তাহলে তেত্রিশ প্লাস কত হচ্ছে সাতাশ বাই দুই, তাহলে এখানে কত হচ্ছে ছেষট্টি প্লাস সাতাশ বাই দুই ইকুয়াল টু ছ ছ বারো, একে তেরো তেরো তিন, ছয় দুই আট, এক নয়, ninety three by two. Clear বোঝা গেছে? নেক্সট পরের ম্যাথ, পরের ম্যাথ কি দেওয়া আছে? তেরো number, integration over a to b, integration over a to b x square into dx, তাই তো? Integration over a to b x square into dx. কি করা যায় এটা? ঠিক একই রকম ভাবে এখান থেকে এ মানে এ আর বি মানে এখানে বি দেওয়া আছে, তাহলে এনএইচ ইকুয়াল টু কি হবে? B minus a. F of x কত দেওয়া আছে? এফ অফ এক্স দেওয়া আছে এক্স স্কোয়ার, তাহলে f of a plus r h, a বলতে কত? এ প্লাস আর এইচ, কোথায় বসাবো? নাকি এক্স এর জায়গায় এ প্লাস আর এইচ এর হোল স্কোয়ার। এটাকে সিম্পলিফাই করলে কত দাঁড়াবে? A square plus two a r h plus b square r square h square. Clear বোঝা গেছে? এবার যোগফলের সীমারূপে নির্দিষ্ট সমাকলনের সংজ্ঞার সাহায্যে পাই, তাহলে কত হচ্ছে? A integration over a to b x square into dx equal to limit h tends to zero h into summation r equals to one to n, এখানে কত হচ্ছে? A square plus two a r h plus r square h square, তাই তো? তাহলে এখান থেকে কি দাঁড়াচ্ছে? Limit h tends to zero h into, এখানে কতগুলো স্কোয়ার আছে? এন সংখ্যক, তার মানে এ স্কোয়ার এন প্লাস এখানে কত আছে? Two a h, two a h common যাবে, আর এর জায়গায় কত বসাবো? ওয়ান, সামেশন মানে যোগফল, ঠিক আছে? আর এর জায়গায় এরপরে কত বসাবো? ওয়ানের পর টু, সামেশন মানে আবার যোগফল three dot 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 plus n. এবার এখানে এইচ স্কোয়ার কমন যাবে, তাহলে আর এর জায়গায় কত বসাবো প্রথমে? ওয়ান, ওয়ান বসালে কত হচ্ছে? ওয়ান স্কোয়ার, ওয়ানের পর কত বসাবো? টু, তাহলে plus two square plus three square plus dot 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 plus n square, ঠিক আছে? এবার কত হচ্ছে? Limit h tends to zero, এটা গুণ করে দিলে এ স্কোয়ার এন এইচ আর এখানে টু এ এইচ স্কোয়ার, এটা সমষ্টির formula n into n plus one by two plus এখানে এইচ স্কোয়ার, আর এটা বর্গের সমষ্টি কত হচ্ছে? N into n plus one into two n plus one by six. Clear?
এবার কি হচ্ছে? Limit h tends to zero, এখানে এ স্কোয়ার আর এনএইচ এর জায়গায় কত হবে? আচ্ছা, একটা লাইন আর করি, তারপরে এনএইচ এর মান বসাচ্ছি। A square N H plus এখানে টু আর টু কাটলো, এ থাকলো, একটা এইচ এর সঙ্গে গুণ এনএইচ আর একটা এইচ এর সঙ্গে গুণ, তাহলে এনএইচ প্লাস এইচ, ঠিক আছে? বাই কিছু নেই মানে ওয়ান আছে এখানে। আর এখানে কত হচ্ছে? এই এইচটা দিয়ে এটাকে গুণ করলে এখানে এইচ কিউব হচ্ছে, একটা এইচ এর সঙ্গে গুণ এনএইচ, একটা এইচ এর সঙ্গে গুণ এনএইচ প্লাস এইচ, আর একটা এইচ এর সঙ্গে গুণ two N H plus H, clear? Divided by six. এবার এনএইচ এর জায়গায় এনএইচ এর মানটা বসিয়ে দেবো। এনএইচ এর জায়গায় এনএইচ এর মান বসালে কত হচ্ছে? Limit h tends to zero, a square N H এর জায়গায় b minus a plus a into এখানে কত হচ্ছে বি মাইনাস এ, এখানে কত হচ্ছে b minus a plus h, তাই কি না? প্লাস এখানে কত হচ্ছে এনএইচ এর জায়গায় বি মাইনাস এ, এখানে হচ্ছে b minus a plus h, এখানে হচ্ছে two into b minus a plus h. Clear বোঝা গেছে? বাই সিক্স। এবার এইচ এর জায়গায় জিরো বসিয়ে দেবো। এইচ এর জায়গায় জিরো বসালে কত হচ্ছে? এইচ এর জায়গায় জিরো বসিয়ে দিব, জিরো বসালে কত হচ্ছে? A square into b minus a, আর এখানে এইচ এর জায়গায় জিরো বসালে এখানে a into plus a into b minus a, সঙ্গে আর একটা বি মাইনাস এ প্লাস, আর এখানে এইচ এর জায়গায় জিরো বসালে b minus a b minus a, আর এখানে two into b minus a, তার মানে b minus a into b minus a into two into b minus a by কত হচ্ছে সিক্স, এটা দিয়ে এটা কাটলে থ্রি। ক্লিয়ার বোঝা গেছে? এবার এখান থেকে বি মাইনাস এ কমন নিয়ে নেবে, বি মাইনাস এ কমন নিলাম, বি মাইনাস এ কমন নিলে এখানে পড়ে থাকছে কত? এখানে থাকছে এ স্কোয়ার, এখানে বি মাইনাস এ কমন নিলে কত পড়ে থাকছে? A b minus a square plus এখান থেকে বি মাইনাস এ কমন নিলে বি মাইনাস এ কমন নিলে কত হচ্ছে? বি মাইনাস এ কমন নিলে b minus a b minus a তার হোল স্কোয়ার বাই থ্রি, তাই কি না? তাহলে এখানে এ স্কোয়ার আর এ স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে বি মাইনাস এ এখানে এ বি, এটা দিয়ে গুণ করলে কত হচ্ছে থ্রি এ বি প্লাস এখানে b square minus a b plus a square লসাগু করে দিলাম বাই থ্রি। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে কি দাঁড়াচ্ছে এখান থেকে? এখান থেকে দাঁড়াচ্ছে equal to b minus a b minus a by three, আর এই জায়গাটায় দাঁড়াচ্ছে কত? A square plus two a b plus b square. ঠিক আছে, কি আছে অ্যান্সার? অ্যান্সার একটু দেখে নেওয়া যাক।
B cube minus a cube. আচ্ছা, এটাকে যখন সূত্রে ফেলেছি a minus b whole square, a square minus two a b হবে তো minus two a b, a minus b whole square শুধু a square minus two a b plus b square. এখানে দেখো প্লাস থ্রি এ বি আছে, এখানে মাইনাস টু এ বি আছে, তাহলে এখানে কি হচ্ছে? প্লাস এ বি আছে, তাহলে a minus b into a square plus a b plus b square, তাহলে b cube minus a cube by three. পরিষ্কার বোঝা গেছে? তো যাই হোক, এটা তেরো নম্বর ম্যাথ কমপ্লিট হলো। নাম্বার ফোরটিন এবার কি দেওয়া আছে? নাম্বার ফোরটিন, নাম্বার ফোরটিন দেওয়া আছে integration over zero to one, integration over zero to one, three to the power x into dx, three to the power x into dx। ঠিক আছে, তাহলে এখান থেকে a equals to কত? A equals to zero, b equals to one, R nh equals to কত হচ্ছে? B minus a, মানে ওয়ান মাইনাস জিরো। ক্লিয়ার বোঝা গেছে? Equal to one. F of x কত হবে? F of x equal to three to the power x। তাহলে কার মান দরকার? F of a plus r h। F of a plus r h বলতে এফ অফ এ বলতে কত? জিরো প্লাস আর এইচ। পরিষ্কার বোঝা গেছে? তাহলে three to the power zero plus r h, তাহলে কত হচ্ছে? Three to the power r h। পরিষ্কার বোঝা গেছে? এবার integration over zero to one three to the power x into dx equal to limit h tends to zero h into summation r equals to one to n, f of a plus r h এর মান কত? Three to the power r h equal to কত হচ্ছে? Limit h tends to zero h into r এর জায়গায় ওয়ান বসাবো three to the power h, two বসাবো three to the power two h, three h plus dot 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 plus three to the power n h। তাহলে কত হচ্ছে? Limit h tends to zero, এটা গুণোত্তর প্রগতিতে আছে, দেখো এটা দিয়ে এটাকে ভাগ করলে three to the power h, এটা দিয়ে এটাকে ভাগ করলে three to the power h, তাহলে গুণোত্তর প্রগতিতে থাকলে three to the power h a dot r to the power, r to the power বলতে three to the power h তার পাওয়ারে n minus one by r minus one, three to the power h minus one. Clear বোঝা গেছে?
তাহলে এখান থেকে কত হচ্ছে? Limit h tends to zero, এখানে three to the power h, এখানে three to the power n h minus one by কত হচ্ছে? Three to the power h minus one, আর এই এইচটাকে নিচে নামিয়ে দিলাম। পরিষ্কার বোঝা গেছে? এবার চলে আসো, limit h tends to zero three to the power h, আর এইখানে three to the n h, n h এর মান কত? এন এইচ এর মান ওয়ান, তার মানে three minus one, three minus one, আর নিচে লিমিট কত দেওয়া আছে? এটাও লিমিটটা আলাদা করে দিচ্ছি, limit h tends to zero three to the power h minus one by h। পরিষ্কার? এবার এইচ এর জায়গায় জিরো বসিয়ে দাও, জিরো বসালে কত? যে কোনো টু the power zero মানে ওয়ান, তাহলে থ্রি মাইনাস ওয়ান কত হচ্ছে? টু বাই কত হচ্ছে? Log three. এটা limit h tends to zero a to the power x minus one by x equal to log a. Clear? <coughs> কত নাম্বার? টু বাই চোদ্দ number, two by log three. Number পনেরো, নাম্বার পনেরো কি দেওয়া আছে? নাম্বার পনেরো দেওয়া আছে integration over one to one to two four to the power x into dx. ঠিক আছে? একই রকম ভাবে কি করব? এ ইকুয়াস টু কত? ওয়ান, বি ইকুয়াস টু কত হচ্ছে? Two, N H equals to two minus one equal to one. ঠিক আছে? এবার f of x equal to কত হচ্ছে? F of x equal to four to the power x. পরিষ্কার? তাহলে f of x, f of a plus r h, a বলতে কত? One, one plus r h equal to কত হচ্ছে? Four to the power one plus r h, তাহলে four dot four to the power r h. Integration over one to two four to the power x dx equal to কি লেখা যায়? Limit h tends to zero h into summation r equals to one to n f of a plus r h, f of a plus r h এর মান কত? Four dot four to the power r h. পরিষ্কার বোঝা গেছে? ফোরটা কনস্ট্যান্ট বাইরে চলে আসবে, তাহলে limit h tends to zero h into summation r equals to one to n সরি লিমিটটা লিখবো না, আর এর জায়গায় কত বসাবো ওয়ান, তাহলে four to the power h plus two বসালে four to the power two h plus four to the power three h plus dot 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 plus four to the power n h. Clear? তাহলে ইকুয়াল টু কি হচ্ছে four into limit h tends to zero h, এটা মানে কি আবার গুণোত্তর প্রগতি, এটা প্রথম পদ আর এটা দিয়ে এটাকে ভাগ করলে কত হবে four to the power h, সেটা হচ্ছে সাধারণ অনুপাত। তাহলে four to the power h a dot r to the power r কত four to the power h তার পাওয়ারে n minus one by four to the power h minus one. Clear? Four into limit h tends to zero h into এখানে কত হচ্ছে four to the power h four to the power কত হচ্ছে n h minus one by four to the power h minus one. এই এইচটাকে কি করব, এর নিচে ভাগ করে দিলাম। তাহলে এবার কি দাঁড়াচ্ছে limit h tends to zero four to the power h R N H এর মান কত, এন এইচ এর মান ওয়ান, তার মানে কত হচ্ছে ফোর মাইনাস ওয়ান। ঠিক আছে, নিচেও লিমিট আলাদা করে দিচ্ছি, limit h tends to zero four to the power h minus one by h, এটার মান কত লগ ফোর, তাহলে নিচে হতে হচ্ছে লগ ফোর আর উপরে এর পাওয়ারে জিরো মানে যে কোনো সংখ্যার পাওয়ারে জিরো মানে ওয়ান, আর ফোর মাইনাস ওয়ান কত হচ্ছে থ্রি। আর সামনে কত ছিল, এই যে ফোর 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 ছিল, সামনে ফোরটা থাকবে, তাহলে চার তিনে বারো, তাহলে এখানে বারো বাই কত হচ্ছে, এই লগ ফোরটাকে লেখা যায় লগ টু তার স্কোয়ার, টুটা সামনে আসবে, এটা দিয়ে এটা কাটলে ছয়, তার মানে six by log two. Clear বোঝা গেছে? অ্যান্সারটা একটু দেখে নেওয়া যাক, সিক্স বাই লগ টু। তো যাই হোক, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই থাকলো। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওগুলি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি পুরোটাই দেখবে। ধন্যবাদ।